আমার জীবন তো এমনিই শেষ, আমার জীবন ধ্বংস, আমার জীবনের কোনো আলো নাই, সব অন্ধকার, একটা জিনিসের কারণে, একটা মানুষের কারণে। এই যে মানুষটা কি আরামে শুয়ে আছে, কি আরামে শুয়ে ঘুমাইতেছে।
কিভাবে বের হলো হঠাৎ করে?
না,
আজকে দুই তিন দিন যাবৎ বলতেছে বের হও বের হও, বের হওয়ার কোনো নামই নাই।
কার লগে জানি এরকম করে প্রেম করছে, এর লেগে আমার লগে লাগছে।
না জান।
আমার আমার বেডরুমে কি করো?
তুই তোরে কেন চুস আমারে?
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো,
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস।
কি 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 আরেকবার বলুন কি?
তোরে না চুদলে মামলা তুলবি না তুই আমারে কস।
কোথায় বলেছি আমি?
আমার তুই
আমার বাসায় মারামারি এগুলো করতেছে, আপনারা আসেন তো। চারশো পঁয়ষট্টি থেকে লাইলা বলতেছে, তাড়াতাড়ি আপনি ইয়ে পাঠান। চারশো পঁয়ষট্টি।
এই ওর বাসা নাকি মারামারি করতেছি,
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন।
কোনো ডাকে ভাই বোন বলে, ঠিক আছে। এখন মানলাম আমি ওর বাচ্চা হইছে, বিয়ে হইছে, ওর বিয়ে হওয়ার পর আমি বলছি যে ভাই আমি আমি বিবাহিত মহিলা পছন্দ করি না।
তুমি আমার এখানে কি করো মামুন? তুমি আমার আমার বাসায়, আমার বাসায়, আমার বেডরুমে তোমার কি কাজ?
চুপ থাকো, তুমি আনাইছো, তুমি আনছো তোমার বাসায় আমাকে, তুমি রাতে আনাইছো তোমার বাসায়, আনায় ঘুম পাড়ায় রাখছো আমাকে, আমাকে ঘুম পাড়ায় আমার মোবাইল থেকে সব ধরনের ভিডিও পিকচার সবকিছু নিয়ে গেছো, সবকিছু ট্রান্সফার করছে।
আমি তোমার বাসায় কেন আনবো? আমি তোমাকে কেন আনবো? তুমি এখানে এসে ঘটক নাটক করতেছো কেন? বাসায় যাও, বাসায় যাও, তুমি তোমার বাসায় যাও, আমার বাসায় কেন?
কেন ভাই যাবো এখন? কেন ভাই যাবো? কাজ শেষ, কাজ শেষ, ভিডিও নেওয়া শেষ, হ্যাঁ ভিডিও নেওয়া শেষ, এই জন্য করি, সমস্যা নাই।
আমি কিছু বলতেছি না, আমি তুমি তোমার বাসায় যাও।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়? তোকে কিভাবে ধর্ষণ হয়?
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট? তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে, তোর তো আইন কি না? আর আমরা তো গরিব মানুষ, আমাদের তো সময় নাই, আমাদের তো এই সমাজে কোনো ছাই নাই, আমার আমরা তো সমাজের ময়লা আবর্জনা আমরা এই সমাজের।
সেই জন্য তো বিএমডাব্লিউ গাড়ি চালাও,
আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে তুই, বুঝছিস?
সেই জন্য সেই জন্য তো বিএমডাব্লিউ চালাও।
হ্যাঁ, বিএমডব্লিউ নিয়ে যোগ্যতায় চালাই, তোর টাকা দিয়ে চালাই না, যোগ্যতা চালাই, কামাই করে চালাই।
বড়লোক হইলা কিভাবে?
হ্যাঁ, বড় লোক হইতে পারবো না?
বড়লোক গরিব হইলা
কোথাও লেখা আছে গরিবরা বিএমডব্লিউ চাইতে পারবে না, গরিব গরিবরা বড় লোক হতে পারবে না, কোথাও লেখা আছে? হ্যাঁ, কোথাও লেখা আছে?
যাও নিজের বাসায় নাহলে ওই মেয়েদের বাসায় যাও, নাহলে নরসিংদী যাও, যেখানে যাচ্ছিলে সেখানে যাও। তোমার কাপড় চোপড় নিবা?
অবশ্যই নিব, দাও, ব্যাক করে দাও।
ওর দাঁতে যেটা হচ্ছে যে ওর দাঁতে হা করো, একটু হা করো, এই এই জায়গাগুলো খুব চোখা হওয়ার কারণে ও ও জিহ্বায় লাগে।
ধার অনেক, আমার জিহ্বায় লাগে,
তো এটাই আমরা আসলে আজকে এখানে ঠিক করতে আসছি। তো ভাইয়া কাজ করুক,
আমি কামড় দিলে মানুষের মাংস ছিঁড়ে যাবে, অনেক ধার আমার দাঁত।
অনেক ধার ওর দাঁত, ওইগুলো জিহ্বাতে লাগে, তো সেটাই আমরা আজকে ঠিক করে নিয়ে যাব।
হুম, এই জায়গায় অনেক ধার। এখন আমার নাকি ব্যথা করতেছে আমার।
এখন কোনটাতে?
একটু।